হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মধ্যে আর একটা ব্লগ নিয়ে আসছি। নতুন হলে লাইক দিয়ে ফুল ভিডিও দেখবেন, সবার কাছে অনুরোধ। দেখেন আজকে আমি ডালের বড়া করছি ছোট আলু দিয়ে, কিভাবে চলে আসেন। দেখেন আমি এখানে পেঁয়াজ কুটে রাখছি, রসুন কুটে রাখছি, দেখেন একদম গুঁড়ি গুঁড়ি করে। আর ব্লেন্ডারে হচ্ছে যে ডাল, দেখেন একদম ব্লেন্ডারে ডাল গুঁড়ি করে রাখছি। এগুলো দিয়ে আমি এগুলো মেখে ফেলবো। এখানে আমি আর অনেক কিছু দিব, আর আলুগুলো দিয়ে আমি রান্না করব। এগুলো আমি ফ্রিজে রাখছিলাম, তাই শক্ত শক্ত হয়ে গেছে। জাস্ট নামাবার সময় এগুলো দিব। এগুলো আমি ওইখানে মানে সব কিছু আয়োজন দিব। ডাল, পেঁয়াজ, ডালের মধ্যে মরিচ, মশলা, হলুদ সব কিছু আমি এগুলো দিব, আর আলু দিয়ে আমি রান্না করব। দেখেন এগুলো আমি মেখে ফেলবো সবগুলো। এখন চলে আসেন, এখানে আমি মরিচ মশলা সব কিছু দিয়ে দিচ্ছি। দেখেন আমি এখানে সব কিছু দিয়ে দিছি, মরিচ মশলা একটু পাতাজ্য হয়ে গেল, সরি বন্ধুরা, কারণ আমার রান্নাঘরটা ছোট, মানে অনেক সমস্যা হয়ে যায়। মানে মোবাইল ধরে যে আমি মোবাইলটা রাখবো এটা একটা জায়গা নাই, স্ট্যান্ড মানে খুব ছোট রান্নাঘর আমার। দেখেন আমি ব্লক করে আমি মোবাইলটা ভাতের করে ফেলছি। এখন সবগুলো মেখে আমি আপনাদের মধ্যে আসতেছি বন্ধুরা, সবগুলো মেখে ফেলবো, চলে আসেন। এখন দেখেন আমার মাখা হয়ে গেছে। এখন আমি এগুলো চুলাতে দিব, চুলাতে দিয়ে আসতেছি। দেখেন আমার চুলাতে দিয়ে হয়ে গেল। এগুলো একটু মানে লাল লাল হয়েছে, খেতে অনেক টেস্টি হবে, মানে একটু লালচে করলে অনেক টেস্টি হয়। আমার এগুলো ভাজা হয়ে গেল। এখন আমি এখানে মরিচ, হলুদ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর এখানে হচ্ছে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা ইউজ করি আমি এখানে। আমি প্রতিটি তরকারিতে ম্যাগি মশলা ইউজ করি, কারণ ম্যাগি মশলা ইউজ করলে তরকারিটা অনেক আলাদা একটা টেস্টি হয়। সবজির তরকারি বলেন, মাংসের তরকারি বলেন, মানে যেটা দেন না কেন সব কিছু কাটে ম্যাগি মশলা। এটা আমার খুব ফেভারিট খাবার, আর আমার খুব ভালো লাগে ম্যাগি মশলাটা। দেখেন আমার প্রায় হয়ে গেছে, একটু দাগও লেগে গেছে আমার। দেখেন বন্ধুরা, এখন আমি এগুলো আমার বাজিটা হয়ে গেছে। এখন আমি মানে যেগুলো মরিচ মশলা এগুলো একটু হওয়ার পরে আমি বড়াগুলো একদম নামাবার সময় দিব, আপনারা দেখতে পারবেন। আসলে ডালের বড়া এমনি খেতে আলাদা মজা, আবার মানে রান্না করে ভুনা করে খেলে আলাদা মজা। এখন চলে আসেন, দেখেন আমার তেল গরম হয়েছে, আমি এগুলো ঢেলে দিব। পেঁয়াজ দিচ্ছি একটু করে, প্রচুর গরম হয়েছে। এখন আমি ওইগুলো মরিচ মশলা পেঁয়াজ এগুলো আমি ঢেলে দিব। এখন আমি সবসময় এই ধরনের রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। দেখেন আমি পানি দিয়ে দিয়েছি। দেখেন এগুলো ভালো করে কষাতে হবে, ভালো করে যদি কষা হয় আমি এগুলো দিয়ে দিব। আমার এগুলো রেডি। আর এগুলো একটু মরিচ কষানোর জন্য আমি অপেক্ষা করে থাকবো, তারপর আপনাদের মধ্যে আসতেছি আমি।
দেখেন বন্ধুরা, এখন আমি দেখেন এখানে নামিয়ে দিব, আলু আর এগুলো দিয়ে দিব, আর মানে ডালের বড়াগুলো দিব। আমার রান্নাঘরটা একদম মানে এত সুন্দর না, মানে ময়লা বল ময়লা না বন্ধুরা, মানে ডাবাগুলো কেন জানি কালো কালো রং করা, এটা জমিদারের চয়েস। দেখেন আমি আলুগুলো দিছি, বড়াগুলো দিছি। এখন এগুলো আমি একটু পানি দিব এখানে, দেখেন পানি দিব ওখানে, সুন্দর করে পানি দিব। আর আলু আলুর বড়াগুলো একটু মানে লালচে হয়েছে, কারণ অতিরিক্ত ভেজে ফেলছি। দেখেন আমি ওখানে পানি ঢেলে দিচ্ছি, কারণ ডালের বড়ায় কী করে পানি খেয়ে ফেলে, তাই পরিমাণ মতো পানির বড়া মানে ডালের ওখানে পানি দিতে হয়। তা আপনারা এরকম করে খান কিনা আমাকে একটু করে জানাবেন বন্ধুরা, কারণ আমার আজকে বড়াগুলো একটু বেশি বাজি করে ফেলছি, আর একটু কম বাছলে টেস্ট হয়, এমনিও কিন্তু আলাদা একটা অনেক টেস্ট হয়েছে এটা। আমি সবসময় খাই, আমার এমনি ভালো লাগে শুটকি দিয়ে বুনা করে মানে বড়া খেতে মজা লাগে, আলু দিয়ে খেতে মজা লাগে, কারণ পানি বেশি করে দিচ্ছে, এগুলো সবগুলো খেয়ে ফেলবে ডালে। দেখেন পরিমাণ মতো দিবেন, আপনারা যদি যতগুলো পানি লাগবে ততটুকু দিতে পারবেন। দেখেন অতিরিক্ত দিনে একটু পরে দেখবেন যেগুলো সব শুকিয়ে গেছে। দেখেন আমার এগুলো হচ্ছে বন্ধুরা, আমি একটু পরে আসতেছি। দেখেন আমার এগুলো হয়ে গেছে। তা আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে। আপনারা যদি কমেন্ট করেন আমি আপনাদের ভিডিওতে যেতে পারি। আর অসংখ্য ধন্যবাদ যারা আমার সবসময় আমার ভিডিও দেখে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল। Thank you বন্ধুরা।